Good morning বন্ধুরা, Chaity's Kitchen আরও একটা ভিডিওতে সবাইকে স্বাগত। তো আপনাদের সবাইকে সাথে নিয়ে আরও একটা নতুন ভিডিও শুরু করলাম। তো এখন বাজে সকাল 8:30, কিন্তু আজকে এত গরম পড়বে মনে হচ্ছে। এই সকাল 8:30টাতেই ঘরের হাওয়া এত গরম হয়ে গেছে, মানে কি বলবো, মনে হচ্ছে যেন এখনই বোধহয় 40 ডিগ্রি তাপমাত্রা উঠে গেছে। তো এই গরমে ভালো লাগছে না, মানে কবে যে গরমটা একটু কমবে, কবে একটু ঝড় বৃষ্টি হবে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার হবে। তো গরমের দিনে তো গরম পড়বেই, কিন্তু এতটা গরমও ভালো লাগছে না। তো এই সকাল সকাল স্নান টান করে নিয়েছি, আর এখন রান্না করতে যাব। তো কি কি রান্না করছি সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন ভিডিওটার সাথে থাকুন, আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আর বন্ধুরা রান্নাঘরে চলে এলাম। তো এখন রান্না তো বসাতেই হবে, যতই গরম হোক না কেন খাবার দাবার তো খেতেই হবে। তো সেই জোগাড়ই করছি, কিছুটা করে রেখে স্নান টান করেছি, আর এখন রান্নাগুলো করে নেব। তো চলুন দেখিয়ে দিই যে আজকে কী কী রান্না করছি। আর এইদিকে এই যে মুসুরির ডালটা সেদ্ধ করে রেখেছি। গরমে এখন প্রতিদিনই প্রায় ডাল হচ্ছেই, তো ডালে কটা আলু দিয়ে দিয়েছি। করবো হচ্ছে পাট শাক দিয়ে ওই মুসুরির ডালটা। তো পাট শাক দিয়ে মুসুরির ডাল কিন্তু বেশ ভালোই লাগে। তো এই যে পাট শাকটা ধুয়ে কেটে রেখে দিয়েছি। তো প্রথমে এই রান্নাটা করে নেব। তো চলুন দেখাই যে কীভাবে রান্নাটা করছি। এদিকে শাক দিয়ে ডাল রান্না করার জন্য আমি সর্ষের তেলে কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি। আর এখানে একটু রসুন ফোড়নও দেওয়া যায়, তো রসুন ফোড়নটা আজকে আর দিলাম না। দিয়ে কেটে রাখা পাট শাকটা আমি দিয়ে দিয়েছি। আর পাট শাকটাকে একটু নেড়ে চেড়ে নেব। আপনারা কে কীভাবে পাট শাক দিয়ে মুসুরির ডাল রান্না করেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর এদিকে এই যে ডালটা আমি দিয়ে দিয়েছি, পাট শাকটা একটু ভেজে নিয়ে আর এখন ভালো করে ফুটিয়ে নেব। পাট শাক দিয়ে মুসুর ডাল একটু কিন্তু ঘন ঘনই ভালো লাগে।
আর এই যে ডালটা প্রায় হয়েই গেছে, তো ডালটা ফুটে বেশ ঘন হয়ে গেছে।
তো এই যে ডালটা কিন্তু ফুটে বেশ সুন্দর ঘন হয়ে এসেছে।
পাট শাক দিয়ে ডাল কিন্তু একটু ঘন ঘনই খেতে ভালো লাগে।
আর যেহেতু আলুটা আগে থেকে সেদ্ধ করা ছিল, তো সেই জন্য আলুটা কিন্তু আরও ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে।
তো এই যে বেশ সুন্দর ঘন হয়ে গেছে আর শাকটাও সেদ্ধ হয়ে গেছে।
তো ডালটা এখন আমি নামিয়ে নেব।
তো এবার এটাকে নামিয়ে নেব।
আর এই যে করবো হচ্ছে ঝিঙে আলু পোস্ত। তো আজকে আলুগুলো এরম চৌকো চৌকো করে কেটেছি, আর ঝিঙেটাও একটু বড় বড় করে কেটে নিয়েছি। তো এইভাবে ঝিঙে আলু পোস্তটা কিন্তু আমার বেশি ভালো লাগে। আর এদিকে যে পোস্ত বাটা রয়েছে, আর এদিকে কিছু আলুর খোসা, এটা সরি। তো পোস্তটা এমনি নর্মালি বাটা হয়েছে, লঙ্কা টঙ্কা দিয়ে বাটিনি। তো পোস্তটা করে ফেলি। আর ঝিঙে আলুর পোস্ত রেসিপি আগেও আমি এই চ্যানেলে দেখিয়েছি, তো আজকে আর সেভাবে নতুন করে তাই দেখাচ্ছি না।
রান্নার জন্য গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন সাদা তেল, চাইলে কিন্তু সর্ষের তেলেও করা যেতে পারে। আর তেলটা গরম হয়ে যাবার পর কালো জিরে ফোড়ন দিয়ে তারপরে আলুগুলো দিয়ে দিয়েছি, আর কয়েকটা কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি। কাঁচা লঙ্কা বলতে লঙ্কাগুলো পেকে পেকে লাল হয়ে গেছে, তো এতে বেশ ঝাল ঝাল ভাবটা ভালো আসে। এবার এটাকে ভালোভাবে ভেজে নিয়ে তারপরে কেটে রাখা ঝিঙেটা দিয়ে দিয়েছি। আর ঝিঙেটা দিয়ে একটু জল দিয়ে দিলাম, তার কারণ ঝিঙেটা বেশ কিছুদিন হলো ফ্রিজে রয়ে শুকিয়ে গেছে, তো সেই জন্য জলটা বেরিয়েছিল না। আর এদিকে তারপর সব কিছু সেদ্ধ হয়ে যাবার পর পোস্ত বাটাটাও দিয়ে দিয়েছি, আর দিয়েছি অল্প একটু লাল লঙ্কার গুঁড়ো, লবণ আর চিনি দিয়ে এবার ভালোভাবে নেড়ে চেড়ে একটু শুকিয়ে তারপর নামিয়ে নেব।
এই যে ঝিঙে পোস্তটা হয়ে গেছে, নামিয়ে নিয়ে চলে এলাম। মানে এই ডাল আর তরকারি, এরপরে আর কিছুই রান্না করতে ইচ্ছে করছে না এই গরমে। তো এই যে ঝিঙে পোস্তটা
আজকে আর রান্না করবো হচ্ছে একটু পাতলা করে ডিমের ঝোল করবো ভাবছি। মানে বেশ অনেক দিন ধরেই শুধু মাছ খাওয়া হচ্ছে, আর মাছ খেতে যেন ভালো লাগছে না আমার। তো আমার মেয়ে মাছ খেতে ভালোবাসে, কিন্তু আমার মাছ খেতে ভালো লাগছে না, সেজন্য রান্না করতেও ইচ্ছে করছে না। তো সেই জন্য ভাবলাম যে আজকে একটু ডিমের ঝোল করি, দেখি ভালো লাগে কি না। মানে খাবার খেতেই যেন ইচ্ছে করছে না এই গরমে। তো এখন একটু বসবো, তারপরে আবার রান্না করবো। আর ওদিকে ভাতটা বসিয়ে এসেছি, ভাতটা হচ্ছে। আর এদিকে বেলা সবেমাত্র 10টা বাজে, বাইরে কিন্তু প্রচুর রোদ উঠে গেছে, আর এর মধ্যেই তাপমাত্রা প্রায় 41 ডিগ্রির কাছাকাছি পৌঁছে গেছে, পুরো খা খা করছে বাইরেটা।
আর আজকে মানে সকাল থেকে ভীষণ লু চলছে। তো আজকে তো আবহাওয়ার আপডেটে ছিলই যে আজকে বেশি গরম পড়বে সব থেকে, আর সকাল থেকে লু চলবে, তো সেরকমই চালু হয়ে গেছে। এত গরম হাওয়া আসছে, দরজা জানলা আমি তো দিয়েই রেখেছি, তবে সবসময় জানলা দিয়ে রাখতে আমার ভালো লাগছে না, মানে মনে হচ্ছে না ঘরটা কি বন্ধ। তো যাই হোক, একটা জানলাই কোনো রকমে কষ্ট করে এই জানলাটা আমি খুলে রেখেছি, একটু পরেই দিয়ে দেব। তো এই জানলা দিয়েও ভীষণ গরম হাওয়া আসছে। তো যাই হোক, এখন একটু বসে নিই, তারপর আবার রান্না করে যাচ্ছি।
আর এই যে ডিমের ঝোলটা বসিয়ে দিয়েছি, তো এটা শেয়ার করা হলো না, কারণ মেয়ে চলে এলো, ওকে আবার নিচে যেতে হলো আনতে, তো সেই তাড়াহুড়োতে ডিমের ঝোলটা শেয়ার করাই হলো না। তো এই যে ঝোলটা ফুটছে, একদমই পাতলা রেখেছি যাতে খেয়ে কোনো অসুবিধা না হয়। তো এই যে এটা হয়ে যাক, তাহলে রান্নাবান্না হয়ে যাবে। আর এই যে ডিমের ঝোলটা একদম পাতলা ট্যালট্যাল করছে ঝোল, সেরকম নামিয়ে নিয়েছি। এটা ঢাকা দিয়ে রাখলাম, নিচে ভাত আছে, আর এটাই হচ্ছে পোস্ত, আর এটাই ডাল আছে। তো এই হচ্ছে আজকে রান্না বান্না।
তো বন্ধুরা, এখন সব কিছু করে টোরে বসে আছি। এখন আর কি করব, মানে ফ্যান চালিয়ে বসে আছি, কিন্তু ফ্যানের হাওয়া তো না, মনে হচ্ছে যেন আগুনের হলকা নামছে। তো এছাড়া তো কিছু করারও নেই যে বাইরে গিয়ে কোথাও বসবো, বাইরে তো আরও অবস্থা খারাপ। তো যাই হোক, এখন একটু পরে মেয়েকে খাওয়াবো আর তারপরে খাওয়া দাওয়া করবো। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করব। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দেবেন, কমেন্ট করবেন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অনেক অনেক ধন্যবাদ বন্ধুরা।